তো এই মুহূর্তে প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সবথেকে বড় একটি সুখবর। প্রকাশিত হয়ে গেল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। তো এই মুহূর্তে তোমরা যারা রেজাল্ট চেক করতে চাইছো বিভিন্ন ওয়েবসাইট থেকে এবং সার্ভারের সমস্যার কারণে হয়তো তোমরা অনেকে রেজাল্ট দেখতে পাচ্ছ না, তো তোমাদের জন্য আমি এই মুহূর্তে অফিসিয়াল একটি অ্যাপ্লিকেশনের লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করছি এবং দেখিয়ে দিচ্ছি সেই মোবাইল অ্যাপ্লিকেশন থেকে কিভাবে তোমরা সহজ পদ্ধতিতে তোমাদের সঠিক রেজাল্টটি চেক করবে। অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে অফিসিয়াল একটি অ্যাপ্লিকেশন মাধ্যমিক রেজাল্ট দেখতে পাচ্ছ। এক্ষেত্রে এটি একটি অফিসিয়াল অ্যাপ্লিকেশন। এখানে তোমরা এই অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। অলরেডি আমি এক্ষেত্রে ডাউনলোড করে নিয়েছি। এবার এখান থেকে আমি এটাকে ওপেন করছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তোমাদের মোবাইল নাম্বার এবং নাম দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করে নিলেই তোমাদের কাছে ঠিক রেজাল্ট চেক করার যে পেজ সেটি ওপেন হয়ে যাবে। এবার সবার প্রথম বলা হচ্ছে রোল নাম্বার, তারপর বলা হচ্ছে ডেট অফ বার্থ। রেজাল্ট কীভাবে চেক করবে? অ্যাডমিট কার্ড দেখে এখানে রোল নাম্বারটা বসিয়ে দেবে। ডেট অফ বার্থের এখানে তোমাদের ডেট অফ বার্থটা ফিল করবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডেট অফ বার্থটা তোমরা ফিল করবে। এখানে তোমাদের ডেট অফ বার্থটা ফিল করবে। ডেট অফ বার্থ ফিল করার জন্য তোমাদেরকে এইভাবে ফিল করতে হবে। তোমার যদি ডেট অফ বার্থ হয়ে থাকে এক্ষেত্রে উনত্রিশ ডিসেম্বর দু হাজার সাত, তো সেক্ষেত্রে তোমরা লিখবে উনত্রিশ বারো তারপর জিরো সেভেন এটা লিখে দেবে। এরপর গেট রেজাল্টের উপর যখনই ক্লিক করবে সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ roll number, date of birth, স্টুডেন্টের নাম এবং first language, second language, mathematics, physical science, life science, history, geography, কোন সাবজেক্টে এই ক্যান্ডিডেট কত নাম্বার পেয়েছে, গ্রেড কী পেয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবং নিচের দিকে আসলে এক্ষেত্রে এগ্রিগেট টোটাল কত নাম্বার পেয়েছে, ওভারঅল গ্রেড দেখতে পাচ্ছ সি এবং রিমার্কস এখানে লেখা রয়েছে পাস, অর্থাৎ এই ক্যান্ডিডেট পাস করে গেছে এবং টোটাল দুশো দুই নাম্বার পেয়েছে। তো এইভাবে খুব সহজেই তোমরা যারা রেজাল্ট চেক করতে চাইছো অফিসিয়াল এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক করো, সঠিকভাবে সঠিক রেজাল্ট তোমরা এইভাবে চেক করতে পারবে।